আমি গ্রিন কার্ড এবং ট্রাভেলিং পাসপোর্ট একসাথে অ্যাপ্লাই করছি, কিন্তু আমি ট্রাভেলিং পাসপোর্ট পাইছি কিন্তু গ্রিন কার্ড এখনো পাই নাই। এখন কি আমি ট্রাভেলিং পাসপোর্ট দিয়ে দেশের বাইরে যাইতে পারবো?
কি করে আমি আমার এই ভাই বোনের তাদের স্ট্যাটাসটা জানতে পারবো কোথায়, আমাকে একটু বলবেন কি প্লিজ?
আমি আমার ওয়াইফের জন্য অ্যাপ্লাই করছি, তখন আমাকে একটা অনলাইন অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হয়েছে। তো আমি কি ওই অ্যাকাউন্টে গিয়ে অ্যাপ্লাই করতে পারবো অনলাইন অ্যাপ্লিকেশন? আর দ্বিতীয় প্রশ্ন, যদি আমি অনেকে ফি ওয়েভারে অ্যাপ্লাই করে, আমি যদি ফ্রি দিয়ে অ্যাপ্লাই করি এটাতে বেনিফিট কি পাবো? আর যদি ফ্রি না দিয়ে অ্যাপ্লাই করি তাহলে কি বেনিফিট পাবো?
And I still have to time get my citizen is two years more to get my citizen. তো আমি এটার ব্যাপারে একটু জানতে চাই।
আমি মাহবুব আলম বলতেছি।
জি,
আমি দুই হাজার একুশে অ্যাসাইলাম উইন করছি, তারপরে এক বছর ওয়েট করার পরে আমি গ্রিন কার্ড এবং ট্রাভেলিং পাসপোর্ট একসাথে অ্যাপ্লাই করছি, কিন্তু আমি ট্রাভেলিং পাসপোর্ট পাইছি কিন্তু গ্রিন কার্ড এখনো পাই নাই। এখন কি আমি ট্রাভেলিং পাসপোর্ট দিয়ে দেশের বাইরে যাইতে পারবো?
অনেক ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য অ্যাটর্নি অশোক কর্মকার।
আমি যেটুকু বুঝেছি যে আপনি ট্রাভেলিং ডকুমেন্ট আপনি পেয়েছেন, গ্রিন কার্ড পাননি।
জি,
ট্রাভেলিং ট্রাভেল যে পাস যেটা ডকুমেন্ট আছে, ট্রাভেল ডকুমেন্ট, এটা দিয়ে আপনি ট্রাভেল করার জন্য কাজেই I do not see any problem. ওই ট্রাভেল ডকুমেন্ট দেওয়া হয় দেশের বাইরে যাওয়ার জন্য অনুমতি, আর সুতরাং অবশ্যই আপনি ইউজ করতে পারেন।
তো সেক্ষেত্রে কি ওনার নিজ দেশে আসতে পারবেন ট্রাভেল ডকুমেন্ট নিয়ে? কোনো সমস্যা হবে কিনা গ্রিন কার্ড পেতে?
ডকুমেন্ট হলো ট্রাভেল করার জন্য ট্রাভেল ডকুমেন্ট। নিজ দেশে যাওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা নেই। আপনি যদি যখনই আপনি যাবেন, বিশেষ করে যদি asylum থেকে থেকে যদি হয়ে থাকে
হ্যাঁ, উনি asylum কেস উইন করেছেন
তাহলে আমি এটুকু শুনিনি, যে কারণে asylum কেস থেকে যদি হয়ে থাকে তাহলে খুব সাবধান আপনাকে, বিশেষ করে বর্তমান পরিস্থিতি যেটা নিয়ে আমরা একটু পরেই আলোচনা করতে চাই before we go off the air.
দুই হাজার একুশ সালে।
তো asylum হলে আপনি আপনি নিজেই বুঝেন যে asylum কেন আপনি চেয়েছিলেন এবং asylum মানে কি। তো যখন আপনাকে ট্রাভেল ডকুমেন্ট দেওয়া হয় তখন সব দেশেই আপনি যেতে পারেন except the country that you are asking seeking asylum from usually সেটাই। সুতরাং অবশ্যই এটা আপনার জন্য খুব, আমি মনে করি না যে এটা খুব সঠিক সিদ্ধান্ত হবে দেশে যাওয়া। দেশে গেলে সেরকমভাবেই এটাকে ধরে নেওয়া যেতে পারে যে আপনার সে অর্থে কোনো সমস্যা নেই। তো বর্তমান পরিস্থিতিতে এটা আমার কাছে মনে হয় খুব সঠিক না যে দেশে এটা নিয়ে দেশে যাওয়া যায়, কারণ আপনি যদি মনে করেন দেশে যাওয়াই যায় আপনার জন্য, তাহলে আপনার তো ভয়টা যে ভয় থাকে আমাদের to be persecuted in the future, সেটাকে রিভার্ট করার মতো একটা পরিস্থিতি ক্রিয়েট হতে পারে।
জি, আমার প্রশ্ন হলো আমি আমার ভাই বোনের জন্য অ্যাপ্লাই করেছি টু থাউজেন্ড সেভেনের জুলাই মাসে।
জি
তাদের ডকুমেন্টারি পেপার সাবমিট করেছি প্রায় দেড় বছর হয়ে গেল, আজ পর্যন্ত তাদের কোনো ইন্টারভিউ ডেট পাচ্ছি না।
জি
আমার প্রশ্ন হলো, আপনারা বলেন এখন নাকি টু থাউজেন্ড সেভেনের অগাস্ট রানিং চলতেছে, তো কি করে আমি আমার এই ভাই বোনের তাদের স্ট্যাটাসটা জানতে পারবো কোথায়, আমাকে একটু বলবেন কি প্লিজ?
জি অনেক ধন্যবাদ জনাব মাসুম আপনার প্রশ্নের জন্য। অশোক কর্মকার।
ধন্যবাদ। প্রথমত হলো এখানে একটু হয়তো আমরা যে কথাগুলো বলি বিভিন্ন সময়, একটা হলো যে ভিসা বুলেটিনকে কেন্দ্র করে, কাজে ভিসা ভিসা বুলেটিন যদি আপনি ফলো করেন সেটা হলো পাবলিক ডোমেইনই আছে, আপনি ইউএস যে স্টেট ডিপার্টমেন্ট আছে তাদের ওয়েবসাইটে গেলে আপনি পাবেন। সুতরাং সেটা হলো একটা ডিটারমিনিং ফ্যাক্টর যে আপনি অ্যাপ্লিকেশন করতে পারছেন কিনা, অথবা অ্যাপ্লিকেশন করলে আপনি কোন সময়ের মধ্যে করবেন সেগুলো ওরা বলে দিচ্ছে। এই অ্যাপ্লিকেশন ফাইল করা, অ্যাপ্লিকেশন ডকুমেন্টগুলো আপলোড করার মধ্যে কিন্তু কোনো ই নেই, ইমপ্লাইড অথবা এক্সপ্রেসড কোনো অ্যাসিওরেন্স নেই যে কখন আপনাকে ভিসার ইন্টারভিউর জন্য ডাকবে। এটা হলো মোদ্দা কথা। কারণ হলো অনেকেই আমরা, আপনি যেটা ভাবছেন ভাবাটা অস্বাভাবিক কিছু না যে আমি সমস্ত অ্যাপ্লিকেশন সমস্ত কিছু আমি ডকুমেন্টস আপলোড করলাম তো আমাকে কেন ডাকছেন না। তো সেটা বলার জন্য আমি আসলে ক্লিয়ার করার জন্য বলছি যে আপনাকে ডকুমেন্টসগুলো দিতে যা বলার অর্থ এই নয় যে আপনাকে এখন ইন্টারভিউ ডাকতেই হবে। কারণ ডাকার জন্য যেটা ইউজুয়ালি যেটা ফলো করা হয়, অবশ্যই এদেশে কোনো নিয়ম ভঙ্গ করার কোনো কারণ নেই, নিয়ম ব্যতিক্রম হতে পারে, ব্যতিক্রম সেটা আইনের দ্বারাই সিদ্ধ, সুতরাং দু একটা ক্ষেত্রে হতে পারে। আদারওয়াইজ যে নিয়ম সেটা হলো যে সমস্ত ডকুমেন্টারি আপনি যখন রেডি থাকবেন, সমস্ত ডকুমেন্ট দেওয়া থাকবেন, then you wait for the for your turn. সুতরাং আপনার আগে যারা অ্যাপ্লিকেশন করেছেন সমস্ত তাদের যাদের সময় ছিল, তাদের টার্ন ছিল, তাদের পরে গিয়ে যখন আপনার সময়টা আসবে তখনই আপনাকে ডাকবে। তো তার আগে তারা তারা ডাকতে পারছেন না। এবং আমরা সবাই জানি, যেটা আমরা বারবার বলি এবং প্রত্যেকে আমরা জানি ব্যক্তিগত জীবনে যে মানে রাষ্ট্রীয় জীবনে আন্তর্জাতিক জীবনে যে আমাদের সেটা হলো যে প্যান্ডামিকের পরে যে ব্যাকলগ ক্রিয়েট হয়েছে সেটা এখনো যাচ্ছে না, সেটা আরও কতদিন চলবে আমরা জানি না। সুতরাং যে আপনার ভিসা বুলেটিনের সাথে আপনি ইন্টারভিউ ডেটের জন্য কিন্তু সরাসরি কোনো সেই অর্থে সম্পর্ক নেই, যেটা হলেই সাথে সাথে ডাকবে। এটা আপনি ডাকার জন্য আপনাকে আপনি যে কিউতে পড়ে গেলেন এবং সেটা হলো ভালো দিক।
না, কিন্তু ওনার ওনার যে প্রশ্নটি হলো এবং যেটি বলেছেন এবং আমার কাছে যেটা মনে হয়েছে যে আমরা ভিসা বুলেটিনে দেখতে পাচ্ছি যে পয়লা আগস্ট দুই হাজার সাত পর্যন্ত ফাইনাল অ্যাকশনে আছে।
আপনাকে
তো ওনার দু হাজার সাত সালের জুলাই মাসে উনি করেছেন, তার মানে এক মাস আগেই করেছেন। ডকুমেন্টারি কোয়ালিফাই কোয়ালিফাই করার জন্য যে সমস্ত কাগজপত্র দরকার উনি জমা দিয়েছেন, কিন্তু সম্ভবত ডকুমেন্টারি কোয়ালিফাই হয়নি। তাহলে সেক্ষেত্রে এই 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 ডিলেটা কেন হচ্ছে এইটা বোধহয় উনি জানতে চাচ্ছেন, ওনার কি করণীয় হতে পারে।
কোয়ালিফাইড প্রথমত হলো কোয়ালিফাইড যদি না হয়ে থাকে তাহলে অবশ্যই তারা ফিডব্যাক আপনাকে দেবেন যে কোন ডকুমেন্টগুলো আপনার সঠিক নেই বা কোন জায়গা কোন জায়গা আপনি নতুন করে ফাইল করতে হবে অথবা কারেক্ট করতে হবে, সেগুলো বলে দেবেন। যদি না বলা থাকে তাহলে আমি তো দেখি না কোনো কারণ আপনার কনসার্ন হওয়ার। ইউজুয়ালি আপনার এখন ইলেকট্রনিক ইলেকট্রনিকলি আমরা সমস্ত কিছু ডকুমেন্টগুলো আপলোড করি এবং এটা ইউজুয়ালি আপনার সবসময় বলেই দেয় কিছুদিনের মধ্যেই যে আপনার যে ডকুমেন্ট আপনি সাবমিট করেছেন সেটা সঠিক আছে অথবা সঠিক নাই। সঠিক না থাকলে আপনাকে বলে, সঠিক থাকলে তো অবশ্যই তাহলে।
কিন্তু এখন তো ওনার কিছুই জানান নেই, কিছুই ওনা উনি পান নাই বা জানেন না।
মূল কথা হলো যে এই ওপেন এয়ারে বলা মুশকিল যে আপনি এক্স্যাক্টলি কী করবেন, কারণ কোন জায়গায় আপনার আছে কথা, অনেক কথা আপনাকে জিজ্ঞেস করতে হবে। কিন্তু ইন জেনারেল হলো যে আপনি অবশ্যই তাদেরকে ইমেল করতে পারেন। এখন ইমেল ইমেলে কিন্তু এম্বাসি সবসময় কিন্তু উত্তর দেয়। সুতরাং talk to them that exactly why they are holding it, if they are holding, otherwise I do not see any problem like that way.
তার মানে এখন যেটা উনি যেটা জানতে চাচ্ছেন, করণীয় একটি ইমেইল করতে পারেন উনি ওনাদেরকে কনসার্ন জায়গায়, তাহলে সেক্ষেত্রে হয়তো উনি জানতে পারবেন যে আসলে সমস্যাটা কোথায় বা কি হয়েছে।
আসসালামু আলাইকুম, আমি আলবানি থেকে শাহাদাত বলতেছিলাম।
জি বলুন।
আহ, আমার প্রশ্ন হচ্ছে আমি ডিসেম্বরের ডিসেম্বরে আমার সিটিজেন পরীক্ষা, তা আমি জানতে চাচ্ছি আহ, আমি কি আপনার আমার এর আগে আমি আমার ওয়াইফের জন্য অ্যাপ্লাই করছি, তখন আমাকে একটা অনলাইন অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হয়েছে, তো আমি কি ওই অ্যাকাউন্টে কি অ্যাপ্লাই করতে পারবো অনলাইন অ্যাপ্লিকেশন?
জি
আর দ্বিতীয় প্রশ্ন, যদি আমি আহ, অনেকে ফ্রি ওয়েভারে অ্যাপ্লাই করে, আমি যদি ফ্রি দিয়ে অ্যাপ্লাই করি এটাতে বেনিফিট কি পাবো, আর যদি ফ্রি না দিয়ে অ্যাপ্লাই করি তাহলে কি বেনিফিট পাবো, যদি একটু বলতেন।
অনেক ধন্যবাদ জনাব শাহাদাত আপনার প্রশ্নের জন্য। অ্যাটর্নি অশোক কর্মকার, আপনি একটু লাইনে থাকবেন যদি কোনো প্রশ্ন থাকে অ্যাটর্নি।
প্রথমত হলো প্রথম পার্টটা কিন্তু আমি ভালো বুঝি, পরের দিকে আমি বুঝলাম ফি ওয়েভারের জন্য সামহাও আমার আমার এন্ডে হয়তো সমস্যা, শুনতে পাচ্ছি না হয়তো অনেকটাই। তো ফি ওয়েভার করা আপনি যে কোনো সময় করতে পারেন, যখন ফাইল করবেন ফি ওয়েভার ফি ওয়েভারে হলে ফি ওয়েভার করবে, তার জন্য অনেকগুলো ক্রাইটেরিয়া আছে যে আপনি আপনার ইনকাম কম হতে হবে, ফেডারেল যে ইনকাম লেভেল আছে সেটা তার চেয়ে আপনার কম হতে হবে, তা নাহলে তার মানে পাওয়ার কথা না। সুতরাং আপনি অ্যাপ্লিকেশন করতেই পারেন ফি ওয়েভারের জন্য, কিন্তু আপনাকে ফি ওয়েভারের জন্য আপনি করলেও আপনাকে কিন্তু একটা রিসিপ্ট রিসিপ্ট নাম্বার দেবে, রিসিপ্ট থাকবে। আর আপনি অবশ্যই আপনার যে অনলাইনে নাম্বার দিয়েছে আপনি সেটা দিয়ে অনলাইনে আপনার যে অ্যাপ্লিকেশন আছে সেটাকে আপনি দেখতে পারবেন, তার স্ট্যাটাস সম্পর্কে জানতে পারবেন। এবং আপনি যোগাযোগ যেটা কমিউনিকেশন আপনার যদি ওরা ইউএসসিআইএস থেকে যদি কোনো আপনাকে নতুন কোনো ডকুমেন্ট চায় অথবা যদি কোথাও ঘাটতি থাকে অথবা তাদের অ্যাপ্রুভাল হয়, সবগুলোই আপনাকে জানাবে। আপনার সেটা হলো সবচেয়ে ভালো জিনিস, ভালো যে আপনি অ্যাকাউন্ট করে ইলেকট্রনিক যোগাযোগ রাখা, otherwise it's difficult to keep in touch with them.
Uh, like, uh, my question is, my mom is petitioning for her siblings.
G.
Um, one of the siblings, he was documentary qualified in March twenty twenty-one, um, but a few days ago we noticed that it shows a police certificate is missing for his son that turned seventeen.
hmm hmm
Um, my question is, do we need to upload the police certificate that's missing? If we upload it, will the documentary qualified date become twenty twenty-four, and will that mean that their interview date will get delayed? Or should we wait until the interview date comes and then upload the missing police certificate?
অনেক ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আপনি একটু লাইনে থাকবেন যদি অ্যাটর্নির কোনো প্রশ্ন থাকে। অ্যাটর্নি অশোক কর্মকার।
Actually document যেগুলো আপলোড করার জন্য যদি বলে থাকে, আপনি আগেই আপলোড করতে পারেন, কোনো সমস্যা নেই।
Okay, thank you.
আপনি অপেক্ষাও করতে পারেন, কিন্তু ডকুমেন্টে যদি কোনো রকম সমস্যা থাকে, যেটা তারা বারবার বলছে এবং সবসময় কিন্তু তারা আপনার এনভিসি থেকে আপনাকে সবসময় রেফারেন্স দেওয়া হয় যে কোন জায়গায় গিয়ে ডকুমেন্ট সম্পর্কে পাওয়া যাবে, যে কীরকম ডকুমেন্ট আছে বাংলাদেশের প্রেক্ষিতে। They have all the information where you can find the document, when you can upload the document, what is the uh, the requirements of the document, and who usually issues that document. So um, you can wait until uh, until the last moment, because uh, you know before it is uh, scheduled for the hearing, uh, sorry, uh, interview, you can always upload that. But you know, sooner the better, because if they if you uh, submit it, upload it uh, earlier, so they might say yes or no much earlier, and you have the time to uh, to correct it if it is needed. So আমার কাছে মনে হয় না কোনো সমস্যা আছে। আপনি কখন আপলোড করবেন, আপলোড যে কোনো সময় করতে পারেন, sooner the better.
Hello, আমি কুইন্স থেকে আইরিন।
জি,
আমি টু থাউজেন্ড টোয়েন্টি টুতে আমার হাজব্যান্ডের জন্য অ্যাপ্লাই করি। আমার গ্রিন কার্ড, আমি গ্রিন কার্ড হোল্ডার। এখন পর্যন্ত ইউএসসিআইএস অ্যাকাউন্টে লগ ইন করলে এটা দেখাচ্ছে যে actively reviewed by U S C I S and its progress time দেখাচ্ছে হচ্ছে estimated time case decision is two months. So last two months before it was four months, now it's two months. So এটা কি কোনো ভালো দিক, না আমার কিছু করতে হবে? It's almost two more than two years, so the case not approve or anything, and I still have to time get my citizen is two years more to get my citizen. So আমি এটার ব্যাপারে একটু জানতে চাইতেছি।
জানতে চান কি করণীয় আছে। অনেক ধন্যবাদ আইরিন আপনার প্রশ্নের জন্য। অ্যাটর্নি অশোক কর্মকার।
আমি কিন্তু খুব ভালো করে শুনতে পাচ্ছিলাম না, কারণ কোনো টেকনিক্যাল কারণে।
ওনার হাজব্যান্ডের জন্য, উনি গ্রিন কার্ড হোল্ডার, ওনার হাজব্যান্ডের জন্য দু হাজার বাইশ সালে আবেদন করেছেন, এখন পর্যন্ত কোনো তেমন কোনো কিছু মানে ভালো খবর পাননি, এক্ষেত্রে ওনার কি করণীয় থাকতে পারে? এর মধ্যে ওনার সিটিজেনশিপের জন্য উনি হয়তো আবেদন করেছেন এবং সেক্ষেত্রে আবার আর কোনো সুবিধা পাওয়া যাবে কিনা?
যেটা হলো যে আপনার যে অ্যাপ্লিকেশন করেছেন, আপনি যেহেতু পার্মানেন্ট রেসিডেন্ট, আপনার হাজবেন্ডের জন্য যে অ্যাপ্লিকেশন করেছেন সেটাকে আপনি প্রসেসিং টাইমটা আপনি দেখতে পারেন যে প্রসেসিং টাইম অনেকটাই বেশি আছে যেটা দেখা যাচ্ছে। সুতরাং মাত্র দু বছর যদি হয়ে থাকে, দু বছর তো মাত্র বলা ঠিক না, যদি অনেকটাই সময়, আর তারপরও এই সময় আপনার প্রসেসিং টাইমের জন্য এটা অনেক কম। এখন আমি দেখছি যে অন্যান্য মানে অল সার্ভিস বেনিফিট সেন্টার যেটা আছে সেটাকে দেখাচ্ছে প্রায় তিপ্পান্ন মাস, মানে more than four and half years পিছিয়ে আছে। সুতরাং আমার মনে হয় যে আপনাকে অনেকটাই অপেক্ষা করতে হবে আর যে এটা অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভাল হওয়ার জন্য। যেটা আপনার কোনো সমস্যা আমি দেখছি না, কাজেই it should go forward, but এটা অনেকটা ডিলেই আছে।
If you're wondering, should I get my COVID shot? Think about other people. Set a date to get your COVID shot and R S V if eligible. Learn more at N J dot gov slash health slash vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।